তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, তোমাদের কাছে অনুরোধ রইল দেখার। তো চলো, এটা হচ্ছে বুধবার থেকে শুরু করেছি। তো বুধবার দিন আমার ছোটো বড় ছেলে চাউমিন বানিয়েছিল, আর সেটাই দেখাচ্ছি। আর এখানে দেখো, তো ও কি করেছিল সেটাই আমি আর পুরো শেয়ার করতে পারিনি। তারপরে দেখো দুপুরে রান্না করছি, এটা ঘ্যাঁট করছি। তারপরে দেখো দুর্গাপূজা চলে এসছে, চাঁদাও কাটা শুরু হয়ে গেছে, সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমি বলি পুজো এখনও বাকি আছে, কিন্তু শুরু হয়ে গেল এখন থেকে এই যে চাঁদা কাটা। তো আর দেখো এই যে রান্না হয়ে গেছে, ঘ্যাঁট হয়ে গেছে, বেশি কিছু শেয়ার করতে পারিনি গো। এখানে পাট শাক ছিল একটু, তো আমি আমার ছেলে করে খাবো, তো ওর বাবা বাড়িতে নাই, তাই আমার ছেলে তো এগুলো খায় না, আমি একটু কম করে অল্প করে আমার নিজের জন্য বানিয়ে নিলাম। আর আমাকে পাট শাক খেতে ভীষণ ভালো লাগে, তো খেতে যখন ইচ্ছা হয়েছে আমি বলি কে খাবে না খাবে, তো শাক সবজিগুলো ঘরে অনেক ছিল তো নষ্ট হবে, তাই বলি চলো নষ্ট হওয়ার থেকে আমি একটু খেয়ে নিই। তাই এই যে দেখো ডাল সিদ্ধ কম করে দিয়ে, আর এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দেখো ডালটা দিয়ে পাট শাকটা আমি যেমন বানাই তো পাট শাকগুলো দিয়ে করে ওরকম বানিয়ে নিলাম। তো বন্ধুরা কি করব বলো, আমার ফোনটা সত্যি খুব মানে একদম ফোনটার অবস্থাই ভালো নয়, ভিডিও এডিটিং করতে পারছি না, বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করে করে খুলতে হচ্ছে, অনেক কষ্টে শর্ট ভিডিওগুলো দেই। আর তোমাদের ভিডিওগুলো আমি দেখছি, তোমরা এরকম ভেবো না যে ভিডিও দিচ্ছি না আমি দেখবো না, এমন নয়। ভিডিও দেখছি, নোটিফিকেশান আসছে, দেখছি ভিডিও, হয়তো সব সময় পারছি না, আর নিজের শরীরটাও ঠিক অতটা ভালো নয়, তাই তাও তো সত্যি ভিডিও খুললে না। আর একটা কথা বলছি বন্ধুরা, সত্যি আমি ভিডিও দেই না ঠিকই, কিন্তু সেদিন না কমিউনিটিতে আর নিতু দিদিভাইয়ের কথা না সত্যি খুব খুব খারাপ লাগছে। অনেক দিন আগে ভিডিওতে বলেছিলাম, তো হঠাৎ দেখি দাদা ভাইয়ের এরকম, তোমরা যারা আছো নিতু দিদিভাইয়ের বন্ধু তো তারা দেখেছো অবশ্যই জানো, আর যারা নেই তারা তাদেরকে বলছি। আর এখানে দেখো আম, বছরে আম নিয়ে এসছে, কাঁচা আম, তো দিয়েছিল মা, সেটাই চাটনি বানাবো, তাই জন্য আমি দেখালাম। তো কি হয়েছে বলো তো, সত্যি কথা ওই দাদা ভাইয়ের অবস্থা দেখেছো তো, একদম ক্রিটিক্যাল অবস্থা। তো হসপিটালে, চিত্তরঞ্জন হসপিটালে নিয়ে গেছিলো। তো এখন ডাক্তারদের জানো তো, ডাক্তারদের পুরো অবরোধ চলছে। তো আমরা চাই মেয়েটার দোষীদের শাস্তি আমরা অবশ্যই চাই, কিন্তু তা বলে দেখো সাধারণ মানুষগুলো যে এরকম হয়ে মানে একদম শরীর নিয়ে যে এরকম নাজেহাল অবস্থা, একদম মৃত্যুর পথযাত্রী হয়ে যাচ্ছে বলো, এটা তো খারাপ লাগে, খুব কষ্ট লাগে, তাই না? তো তাই ডাক্তারদের কাছে অনুরোধ, জানি আমার ভিডিও দেখবে না কেউ, তাও আমি বলছি। এটা হচ্ছে পরের দিন চলে এসেছি, তো বৃহস্পতিবার দিন পুজো দিচ্ছি। আর দেখো তো বলছি যে সাধারণ মানুষদের তো কত অসুবিধা হচ্ছে বলো, এই যে ডাক্তাররা দেখছে না, একটা পেশেন্ট এভাবে পড়ে আছে, কত কষ্ট পাচ্ছে বলো, দেখলে খুব কষ্ট হয়। তো এখন ওই দিদিভাইয়ের এমন অবস্থা, কিছু করতে পারছে না, দিদিভাইয়ের সত্যি পাশে দাঁড়ানোর মতনও কেউ নাই, নিজে নিজেই একা করছে এমন, দেখলে সত্যি খুব কষ্ট লাগছিলো। সেদিন ভিডিওটা দেখে না খুব কষ্ট লাগছিলো সত্যি। ডাক্তাররাও এখন মানে একদম পাষাণ হয়ে গেছে, কি করবে বলো।
তো দেখো অনেক দিন মাছ খাওয়া হয়নি, তো বৃহস্পতিবার দিন মাছ নিয়ে এসেছে, কারণ ওর বাবা তো বাড়িতে ছিল না তাই জন্য। আর আমার শরীরও ভালো নয়, আমি মাছ আনতে আনতে যেতে পারিনি। আর পাশ দিয়ে যেত আমার ঠিক পছন্দ হয়নি বলে আমি নেইনি। এটা হচ্ছে ইলিশ মাছ কাঁচাই রান্না করছিলাম, তো সেটাই একটু শেয়ার করলাম। আর সত্যি কথা কি বলবো বলো তো, আমি ভিডিও দিচ্ছি না বলে ঠিক করে মানে বলতে পারি না। সত্যি নিতু দিদিভাইয়ের জন্য খুব কষ্ট হয়, তোমরা দেখো না, যারা পারো প্লিজ একটু হেল্প করো দিদিভাইকে। যাই হোক দেখো অর্থ দিয়ে সবই দিদিভাই এমন অবস্থা এখন, অর্থ থেকে মানে মানসিক এ থেকে সব কিছু থেকেই দিদিভাই এখন মানে একদম কি বলবো খুব মানে কষ্টে আছে। তো বৃহস্পতিবার টিচার্স ডে ছিল, তো চাই ছেলেরা বাড়ি ছিল না। আর দেখো এখানে বিছানা টিছানা দেখো সুন্দর করে, ঘরে কেউ নাই তাই বিছানা টিছানা আমি সুন্দর করে রান্না টান্না করে একদম গোছ গাছ করে নিয়েছি। আর ঠাকুরকে দেখো গোপু সোনাকে আমার দুপুরবেলা তো একবার করে খেতে দেওয়া হয়, তো আমার ছোট বড় ছেলেই খেতে দেয়, আর আমি হচ্ছে দেই না, ও ওর হনুমান ঠাকুরকে খেতে দেয় বলে হনুমানজিকে, তাই জন্য গোপু সোনাকেও দিয়ে দেয়। তো আমার ছেলে স্কুলে গেছে, অনেকটা দেরি হয়েছিল, তাই জন্য আমি বলি চলো আমি না আমি করে দিই। তাই আমি স্নান টান করে, তো আমি দুপুরবেলা স্নানই করি এমনিতেই, স্নান করে এসে আর আমি গোপু সোনাকে খেতে দিচ্ছি, আমার ছেলে পরে এসে একে খেতে দেবে হনুমানজিকে। আর এখানে দেখো গজা নিয়ে এসেছিলো, তো গজাগুলো কত বড় বোঝা যাচ্ছিলো না। আর দেখো তো বন্ধুরা এটা কি বলো তো, তোমরা বুঝতে পারছো না কি? তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো দেখো একটা প্রজাপতি দেখেছো কি সুন্দর, পুরো সাদা, এত সুন্দর লাগছিল, আমি মানে শেয়ার না করে তোমাদের সঙ্গে পারলাম না। প্রজাপতিটা চেয়ারের উপরে এসে বসে আছে, তাকে আমি ধরে না বাইরে ছেড়ে দিলাম, কারণ আমাদের শিরো দেখলে ওকে মেরে দেবে। তারপরে দেখো চলে এসেছি আবার শুক্রবার দিন, মানে কি বলবো ভিডিওটা একদম শেষ করতেই পারছি না, একটু ছোট্ট ছোট্ট ভিডিও হচ্ছে তো তাই জন্য। আর আমার ছোটো ছেলে দেখো সারাদিন পড়বে না, সকালবেলা পড়তে যাবে। আর এই যে দেখো ও দাঁত মাজতে মাজতে ভুলে গেছে, খাবারটা দিয়েছিলাম না, খায়নি, দাঁতটা মাজেনি, খাওয়া হয়ে গেছে, সেটাই হাসছে দেখো, বলে এ মা মা আমি ভুল করে ফেললাম, দাঁত মাজিনি, খেয়ে নিলাম। আর এটা দেখো চলে এসেছি একদম রাত্রে। তো দেখো কাদের ভাগ্যের খাওয়া কারা খায়, আমার ছেলেদের টিচার্স ডে খাবারগুলো দেখো নিয়ে এসেছিলো, অনেকটা করে নিয়ে এসেছিলো। তো দু জায়গা থেকে দিয়েছিলো, ওরা সকালে খেয়েছিলো, আবার রাত্রে বেশি হয়েছে দিয়েছে। তো আমাদের সবার হয়ে গেল, রাত্রে আর কিছু বানাতে হয়নি, শুধু ডিমটা করেছিলাম। যা।